নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণী। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু। হরে কৃষ্ণ। সবার কি শোনার ধৈর্য আছে? তাহলে একটু জোরে বলতে হবে হরে কৃষ্ণ। পর্যাপ্ত প্রসাদ আছে, সমস্যা নাই। তো
মাইকের সাউন্ড একটু বাড়াই দেন, তাহলে সবাই শুনবো।
আজকে আমরা অত্যন্ত ভাগ্যবান, বিশেষ করে এই দামোদর মান্থে আমরা একজন মুক্ত সন্ন্যাসী এবং আমাদের শ্রীল প্রভুপাদ ডিসাইপল এবং অনেক বৈষ্ণবরা সঙ্গ আমরা এখানে পেয়েছি। এই জন্য বলছে শাস্ত্রে যে অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে। তো এই বৈষ্ণব সঙ্গটা এই জগতে খুব দুর্লভ। সব কিছু আমরা খুব সহজে পেয়ে যাই, অর্থ দিয়ে আমরা ক্রয় করতে পারি, কিন্তু একটা জিনিস আমরা অর্থ থাকলেও আমরা পাবো না, সেটা হচ্ছে শুদ্ধ সাধু সঙ্গ, শুদ্ধ ভক্তের সঙ্গ। এটা খুবই দুর্লভ। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলছিলেন যে কোথায় যদি কৃষ্ণ ভক্তি কিনতে পাওয়া যায় আমাকে বলো, যত টাকা লাগে আমি দেব এবং আমি সেটা কিনতে চাই। কিন্তু দুর্ভাগ্য হলো জনক সত্য, এই জগতে সবকিছু বিক্রি হয়, কিন্তু কৃষ্ণ ভক্তি কখনো বিক্রি হয় না। এই বিষয়ে একটা গল্প বলবো, সেটা হচ্ছে কৃষ্ণ মহাপ্রভু আমরা জানি এক, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ, একজন ব্যক্তি। কিন্তু কৃপা বর্ষণের ক্ষেত্রে কিছু পার্থক্য রয়েছে। সেটা কিরকম? যেমন ভগবদ গীতায় কৃষ্ণ বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ, অর্থাৎ তুমি সমস্ত কিছু পরিত্যাগ করে তুমি আমার কাছে আসো, আত্মসমর্পণ করো, আমি তোমাকে ভক্তি দিব। চৈতন্য মহাপ্রভু কি বলছেন? এইরকম বলছেন? চৈতন্য মহাপ্রভু এইরকম বলেন না। চৈতন্য মহাপ্রভু বলছে যে ব্রহ্মার দুর্লভ প্রেম করিবারে দান, শিকায় শরণাগতি ভকতের প্রাণ। অর্থাৎ চৈতন্য মহাপ্রভু কি বললেন? কৃষ্ণ বললেন তোমাকে আসতে হবে আমার কাছে, আত্মসমর্পণ করতে হবে এবং আমার ভক্ত হতে হবে। কৃষ্ণের কন্ডিশন সেফার ভগবত গীতা। চৈতন্য মহাপ্রভু বললেন না, তুমি আমার কাছে আসতে হবে না, তুমি যদি একটু দৈন্যতা স্বীকার করো, তোমার যদি একটু বিন্দুমাত্র শ্রদ্ধা থাকে, তিনি প্রেম তাকে দিতে তার পিছন পিছন দৌড়াচ্ছেন।
অর্থাৎ তোমার আশা লাগবে না, মহাপ্রভু অযাচিতভাবে কৃষ্ণ প্রেম দিতেছেন এই জগৎ জীবের জন্য। এ হচ্ছে মহাপ্রভু এবং কৃষ্ণের মধ্যে পার্থক্য। তারপরে যদি আমরা ছিল প্রভুপাদ, প্রভুপাদকে প্রভুপাদ হচ্ছেন একজন সেনাপতি ভক্ত। কিভাবে আমরা জানলাম? এটা কি ইসকনের ভক্তরা বলবে? না, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে এক জায়গায় বলা আছে কি যে ধর্মচারী পাপী যদি দূর দেশে যায়, মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়। এখন আপনারা দেখুন, সবাই চিন্তা করুন তো, আচ্ছা চৈতন্য মহাপ্রভু এবং কৃষ্ণ ভারতবর্ষে আসছেন, তাই না? পাশ্চাত্য দেশে তো তারা আসেননি। কিন্তু আমরা যদি দেখি এই কৃষ্ণ ভক্তি, চৈতন্য মহাপ্রভু বাণী এই পৃথিবী ব্যাপী কে প্রচার করলেন, তাহলে সবার কাছে কার নাম আসবে? কার নাম আসবে পিছনে? প্রভুপাদ। এটা কি আমরা ইসকনরা বানিয়েছে? হ্যাঁ, না, এটা কৃষ্ণের ইচ্ছায় হয়েছে। তো চৈতন্য চরিতামৃত লিপিবদ্ধ হয়েছে আজ থেকে সাড়ে পাঁচশো বছর পূর্বে, আর চৈতন্য শ্রীল প্রভুপাদ আসছেন আঠারোশো ছিয়ানব্বই সালে, এই তো একশো বছরের আগে, বুঝতে পারছেন? অর্থাৎ চৈতন্য চরিতামৃত এটা সাড়ে পাঁচশো বছর পূর্বে লিপিবদ্ধ হয়েছে যে একজন ব্যক্তি আসবেন ভারতবর্ষে জন্মগ্রহণ করে, তিনি চৈতন্য মহাপ্রভুর বাণী ভাগবতের কথা পৃথিবী ব্যাপী প্রচার করবেন। বুঝে গেল? তার মানে Srila Prabhupada not ordinary person, সাধারণ কোনো ব্যক্তি নয়। আমরা এখান থেকেই প্রমাণ নিতে পারি চৈতন্য চরিতামৃত থেকে, ঠিক আছে? তো কৃষ্ণ বলছেন কি, কিভাবে তুমি আমার প্রিয় হবে? কৃষ্ণ বলছেন যে যেহেতু ধর্মামৃতাম পর্যুপাসতে, অর্থাৎ কেউ যদি আমার বাণীর পর্যালোচনা করে, কেউ যদি আমার বাণী অন্যকে দিয়ে শুনিয়ে সে আনন্দ পায় এবং আরেকজনকে আনন্দ দেয়, সে হচ্ছে আমার প্রিয় ভক্ত। তো আজকে আমি এই জন্য বলছিলাম যে যখন প্রথম ওনাদের সাথে আমার পরিচয় হয় তখন অনলাইনে কোভিডের আগে, তখন প্রতিদিনই ক্লাস হতো। তো সেখানে ক্লাসটা আমাদের চন্দনপ্রভু পরিচালনা করতেন। তারপরে আমি যখন এখানে আসলাম, প্রথমে চন্দনপ্রভুকে ধরলাম। চন্দনপ্রভু নিরামিষ খেতেন মাঝে মধ্যে একটু, তো ওনার বাড়ি তখন ছিল এস্টোরিয়াতে, যে উড সাইডে, তো উনি প্রথম হয়ে গেলেন।
তো উনি হওয়ার পরে তখন ওনাকে যখন আমরা বললাম যে আপনি নিরামিষ খেতে পারেন, কিন্তু উনি বললেন যে আমার ডাক্তারের প্রবলেম আছে, বলে দিছি আমাকে নিরামিষ খাইতে হবে না প্রভু, আমার নিরামিষ খাইলে ডাইজেস্টের সমস্যা হয়। তো এই বিষয় নিয়ে ওনার সাথে অনেকবার কথা, অনেক দিন কথা, অনেক কোন কথা। এরপরে উনি হইলে ওনার মাতাজি কিন্তু ওনার মতে নই, বা এটা তিনি লাইক নাও করতে পারেন, কিন্তু ভগবানের অশেষ করুণা, এবং ওনার দুইটা মেয়ে আছে। তো এই যে সব এই যে এই এই ছোট্ট একটা সংসারের মধ্যে চারজন সদস্য, তো চারটা সদস্যের মধ্যে কাউকে আমরা জোর করে তো কিছু বলা যাবে না বা করানো যাবে না তাকে, কিন্তু কৃষ্ণের অশেষ করুণা, এই মেইন ব্যক্তি যখন তিনি এগ্রি করলেন যে আমি কৃষ্ণ ভক্তি করব, এইটা বলেই আমি আনন্দ পাই, এটা করে আমি আনন্দ পাই, অতএব যা হবে তা পরে দেখা যাবে, আমি এখন কৃষ্ণ ভক্তি শুরু করে দেব। এই হিসাবে তিনি আজকে এই পর্যায়ে চলে আসলেন। আজকে এত ভাগ্যবান যে তার এই নতুন গৃহে কত বৈষ্ণবরা আসছেন, সন্ন্যাসীরা আসছেন। হ্যাঁ, টাকা থাকলেই তো এই সমস্ত সন্ন্যাসীদেরকে আমরা আনতে পারবো না, ঠিক আছে? কারণ আমাদের প্রত্যেকের বাড়ি আছে, সুখী হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার আমাদের এখানে প্রত্যেকের তা আছে। একটা বাড়ি আছে, গাড়ি আছে, একটা সংসার আছে, কিন্তু আমরা কি সুখী? আমরা প্রত্যেকে এখন চিন্তা করি, ইস কোথায় গেলে একটা সুখ পাবো, এই সংসারে আমি খুব বোরিং হয়ে যাচ্ছে। আমরা সবাই চিন্তা করি কোথায় দূরে কোথায় যাব, যেখানে গেলে আমি সুখী হব। এখনো প্রত্যেকে এটা আমরা স্বপ্ন দেখি। অর্থাৎ আমরা যেখানে আছি, যেভাবে আছি, আমরা কেউ সুখী নয়। তাহলে আসলে সুখটা কোথায়? সুখ পাওয়ার জন্য তো টাকা দরকার, টাকা তো আমাদের আছে। সুখ পাওয়ার জন্য একটা সুন্দর বাড়ি দরকার, সেই বাড়িও তো আমাদের আছে। সুখ পাওয়ার জন্য সামাজিক প্রতিষ্ঠা দরকার, সেটাও তো আমার আছে। কিন্তু আমরা তো সুখী নই। সবাই ভাবছি আমরা কোথায় গেলে সুখ পাবো। এই এটা আমাদের প্রত্যেকের ধারণা যে মনে হয় আমরা অন্য কোথায় গেলে সুখ পাবো। এই জন্য হরিণ তার নাভির মধ্যে একটা রেচক পদার্থ জমে কস্তুরী তৈরি হয়। এখানে কস্তুরী মৃগ, অর্থাৎ কস্তুরী মৃগ হচ্ছে এটা খুব এক লাখ হরিণের মধ্যে একটার মধ্যে হয়।
কস্তুরী মৃগ তুমি আপন গন্ধ
তো যখন তার এই নাভির মধ্যেই রেচক পদার্থ জমে, যখন ওখান থেকে কস্তুরী অর্থাৎ সুবাস নিষ্পেষিত হয়, তখন সে সেটা পেয়ে তখন পাগল হয়ে যায়। তখন সে ছুটতে থাকে, কোথায় সে, কোথায় থেকে এত সুন্দর ঘ্রাণ আসছে, এত সুমধুর ঘ্রাণ আসছে যেটা আমি কোথাও পাইনি, আমি ওইখানে যাব। সে দৌড়াতে দৌড়াতে দৌড়াতে, কিন্তু তার নাভি থেকে যে গন্ধটা আসছে সে নিজে জানে না।
তা আমাদের প্রত্যেকের অবস্থা এরকম যে আমরা সুখ কোথায় পাবো, অথচ সুখ আমাদের হৃদয়েই আছে, সেটাকে আমরা উপলব্ধি করতে পারছি না, সেটাকে আমরা এনজয়ের যে একটা অবস্থায় নিয়ে আসা সেটা আমরা পাচ্ছি না।
তারপর কি হয়? মরে যায়,
আর এইটা আনার জন্যই শ্রীল প্রভুপাদ আসছেন। এই যে হৃদয়ের আনন্দ, এটাকে কিভাবে আমরা উপলব্ধি করব, এই শিক্ষাটা শ্রীল প্রভুপাদ ভগবত গীতা, শ্রীমদ্ ভগবত গীতা এবং শ্রীমদ্ ভাগবতমের আলোকে এই তত্ত্ব জ্ঞানটা পৃথিবীতে প্রচার করেছেন। এই জন্য আমেরিকান ইয়াং জেনারেশন তার প্রতি আকৃষ্ট হয়েছে, কারণ তারা ওটা চায়। তাদের সব আছে কিন্তু তারা সুখী নয়। শ্রীল প্রভুপাদ তাদেরকে ওটা দিয়েছিলেন। এই জন্য যখন আমেরিকা থেকে তারা ভারতবর্ষে গিয়ে এরকম নৃত্য করছে, কীর্তন করছেন, তখন অনেক সাংবাদিকরা বলছে এদেরকে কিভাবে আনলেন আপনি? তখন শ্রীল প্রভুপাদ বলছেন যে বর্ষার বাড়ি বর্ষণ যেভাবে বৃন্দাবনের ভূমিকে পুনরুজ্জীবিত করে, তেমনি হরে কৃষ্ণ মহামন্ত্র এই সমস্ত যুবক যুবতীদের জীবনে কি করেছে? পুনরুজ্জীবিত করেছে,
উর্বর করে দিয়েছে।
তাদেরকে পুনরুজ্জীবিত করেছে। তারা জীবিত ছিল কিন্তু তারা পুনর্জন্ম প্রাপ্ত হয়েছে। তাই আমাদের এই দর্শন, আমাদের সব কিছু ভারতের, বঙ্গের, এগুলো যে তারা হ্যাপি হচ্ছে, এগুলো নিয়ে তারা সুখী হয়ে যাচ্ছে। আমরা যারা হিন্দুরা রয়েছি, আমরা এখনো বলছি এ এটা পারবো না আমরা, এটা কঠিন। ও ইস্কনে যেতে হবে তাহলে তো আমিষ ছাড়তে হবে, ও ইস্কনে যেতে হবে, ও ইস্কন হয়ে যেতে হবে তাহলে তো জব করতে হবে, ও ইস্কন হতে হবে তাহলে তো একাদশী করতে হবে। এগুলা দিয়ে আমরা ভয় পাই, একজন আরেকজনকে ভয় ঢুকিয়ে দেই। কিন্তু আদৌ কি এগুলা ইস্কন আমাদেরকে শিখাবে? নেভার। ইস্কন এগুলো আমাদেরকে শিখায় নাই। এগুলো ইস্কন আসার আগে থেকে আমাদের সমাজের মানুষ এগুলো পালন করতেন। আগেকার দিনে আমাদের সব বৃদ্ধ মায়েরা ব্রহ্ম মুহূর্তের আগে তারা ঘুম থেকে উঠে যেতেন। আগেকার দিনে সবাই একাদশী করতেন। আগেকার দিনে সবাই এই এক মাস দামোদর মাস পালন করতেন। আমাদের সিলেটে এই এক মাস সবাই নিরামিষ খেতেন এবং প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, হ্যাঁ গাইতেন কি না? তো এগুলো কি আমাদেরকে ইস্কন শিখিয়েছে?
করে করে হরি নাম বিলায় রে।
বিলায় এটা বলে আমরা নগর কীর্তন করতাম। এগুলা কি ইস্কন শিখিয়েছে? ইস্কনের আগে এগুলো আমরা করতাম,
হুম।
কিন্তু ইস্কন এসে এগুলোকে আবার পুনরায় আমাদেরকে পালন করার জন্য উৎসাহিত করছে। তো এই জন্য আমাদের প্রত্যেকের উচিত যে আমরা যদি অমর হতে চাই, আমরা যদি নির্মৎসর হতে চাই, তাহলে আমাদের এই পন্থাটা গ্রহণ করতে হবে। সেই পন্থাটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
সবাই।